৭৫তম সংবিধান দিবসকে সামনে রেখে ১১ই জানুয়ারি থেকে ১৫ দিন ব্যাপী নানা কর্মসূচি পালন করবে ভারতীয় জনতা পার্টি দল। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানালেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
সংবিধান নিয়ে বিরোধীদের অপপ্রচারের বিরুদ্ধে এবার দেশব্যাপী নানা কর্মসূচি পালন করতে যাচ্ছে ভারতীয় জনতা পার্টি দল। মূলত ৭৫তম সংবিধান দিবসকে সামনে রেখে দেশব্যাপী ১১ই জানুয়ারি থেকে ২৫শে জানুয়ারি অর্থাৎ ১৫ দিন ব্যাপী নানা কর্মসূচি পালন করা হবে। কেন্দ্রীয় নেতৃত্বদের ঘোষণা অনুযায়ী ত্রিপুরা রাজ্যে ওই কর্মসূচি পালন করার জন্য ইতিমধ্যে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়কে রাজ্য ইনচার্জ করে একটি কমিটি গঠন করা হয়েছে। পাঁচজনের কমিটিতে কো ইনচার্জ করা হয়েছে বিপিন দেববর্মা, বিধায়ক পিনাকি ভট্টাচার্য, অজন্তা ভট্টাচার্য এবং সুমিত সরকারকে। এছাড়াও তিনজন করে রয়েছেন জেলাভিত্তিক ও মণ্ডলভিত্তিক কমিটিতে। মঙ্গলবার সদর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানান মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সেই সাথে তিনি বলেন, কয়েকটি রাজনৈতিক দল বাবা সাহেব আম্বেদকরকে কোনো সময় সম্মান জানায়নি এবং সংবিধান নিয়ে অপব্যাখ্যা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তা উপলব্ধি করেছিলেন। তাই প্রতিটি মানুষকে সংবিধান সম্পর্কে জানানোর জন্য এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আগামী ৯ই জানুয়ারি মণ্ডল, ডিস্ট্রিক্ট ও প্রদেশের পদাধিকারীদের নিয়ে একটি ওয়ার্কশপ করে নীতি নির্দেশিকা ধার্য করা হবে। কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায় তা নিয়ে আলোচনা হবে। ১৭ই জানুয়ারি র‍্যালির মাধ্যমে সংবিধান দিবস পালন করবে BJP দল।
কখনো আমি দেখেছি যে সংবিধানকে অবজ্ঞা করা হয়েছে, সিপিএম পার্টিও যেখানে সংবিধানকে সরাসরি অবজ্ঞা করা হতো। বিভিন্ন সময়ে কংগ্রেস পার্টি থেকেও বিভিন্ন সময় সংবিধান সম্পর্কিত সঠিকভাবে সেখানে মানে প্রকাশ করা হতো না। কিন্তু সংবিধান যিনি রচয়িতা বাবা সাহেব আম্বেদকর, এ সম্পর্কে কোনো ভুল নেই যে কঠিন পরিশ্রম, কঠিন প্রাজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে তিনি এই দেশের সংবিধানকে রচিত করেছিলেন। কোনো বহুদিন বহু সরকার ছিলেন এই দেশে, কিন্তু কখনো ওনাকে যে তার সঠিক সম্মান দেখানো, সম্মান শুধু মুখে দেখালে হবে না, দেশে বিভিন্ন রকম যেখানে আজকে ওনাকে যদি পুরস্কৃত করা হয় সম্মান হিসাবে, ভারতরত্ন হিসাবে, সেটা ভারতীয় জনতা পার্টির সরকারও করেছে। তো এই ক্ষেত্রে পরিষ্কার প্রমাণিত যে সংবিধান রচয়িতাকে সম্মান কাজে করে দেখানো হয়, শুধু শুধু নাম প্রস্তাব করে সংবিধান প্রণেতাকে সম্মান দেখানোই শেষ কথা নয়। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা দেশের অগ্রগতি, রাষ্ট্র নির্মাণের সঠিক ভূমিকা পালন করার জন্য এবং এই রাষ্ট্রকে তৈরি করা হচ্ছে, প্রধানমন্ত্রীর নেতৃত্বে রাষ্ট্র অনেক দূর এগিয়ে গেছে। আগামী দিনে আরও বেশি জায়গা পৌঁছানোর লক্ষ্য করে দেশের সরকার প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা কাজ করছে, ঠিক সেই মোতাবেক রাজ্য সরকারও মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা সেই কাজ করার চেষ্টা করছি।